নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আশা করি বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই ভালো আছেন। Tara moner ranna ghor বন্ধুদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আমি তালের বড়া। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবেন। বলে রাখি, এখানে আমি একটা তাল হলো গিয়ে মেরে তার মাঠটা বের করে নিয়ে এসেছি। আমি চাল দিয়ে তৈরি করব। আমি এই তালের যে বড়াটা আমি চালের পরিমাণটাই দিচ্ছি। এখানে আমি সুজি ব্যবহার করছি না। আমি দুপুরবেলা চালটা ভিজিয়ে রেখেছিলাম আর এইখানে আমি চালটা বেটে নিয়ে এসেছি। এর জন্য হলো গিয়ে যাতে তেল কম খায় সের জন্য কিন্তু চাল মানে চাল বেটে এরকমভাবে করলে কিন্তু তেলের ভাগ একদমই অল্প লাগে বন্ধুরা। এইখানে তো আমি চাল আর ময়দা দিয়ে করব, সেজন্য আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে একটু নুন দিলে কিন্তু মিষ্টিটা বেশিই লাগে। এইখানে হলো গিয়ে আমি কিছুটা মৌরি নিয়েছি, মৌরিটা আমি দিয়ে দিলাম। আমি তালের দিয়ে তাল দিয়ে আর সব উপকরণ দিয়ে আমি একটা ব্যাটারের মতন তৈরি করে নেব বড়া ভাজার জন্য। এইখানে আমি আড়াইশোর মতন চিনি গুঁড়ো করে নিয়েছি। মিষ্টিটা এইখানে আপনারা বন্ধুরা কম বেশি করে নিতে পারেন। দুইশোর মতন ময়দা দিচ্ছি। আমি তালের মাঠটা বার করে রেখেছিলাম, আমি তালের মাঠটা এর উপরে দিয়ে দিচ্ছি। আমি তাল দিয়ে আর ময়দা আর হলো গিয়ে চাল দিয়ে একসাথে মেখে আমি একটা ব্যাটার তৈরি করে নেব বড়া ভাজার জন্য। দেখুন বন্ধুরা, এইখানে একটা ছোট্ট কথা বলে রাখি, আমি এইখানে চালটা দিয়ে করছি, আপনারা সুজি আর ময়দা দিয়ে করে দেখেছেন নিশ্চয়ই, তালের রেসিপি নতুন না। সেইতে যতটা পরিমাণে তেল খায় তার থেকে কিন্তু অনেক কম পরিমাণে এটা তেল খায়। সের জন্য বন্ধুরা আমি আজকে চাল দিয়ে তৈরি করছি। আর বড়াটাও খুব সুন্দর মচ মচমচে হয় আর খেতে কিন্তু খুবই ভালো হয়। বন্ধুরা এইভাবে একবার করে খেয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে তেলের পরিমাণ কতটা কম খায়। বন্ধুরা এখানে আমি একটা কথা বলছি, আমি যেই জায়গাটা ভিডিও করি ওইখানটায় আমার হলো গিয়ে জল উঠে গেছে অনেকটাই, হাঁটুর ওপরে জল। ওর জন্য বারবার আমি এইখানে তাল মারাটা, আমি তালটা ঘরের থেকে মেরে এনেছি আর চালটাও বেটে এনেছি, সের জন্যই হলো গিয়ে বন্ধুরা আমি অন্য এক সময় আপনাদের দেখাবো যে আমার বাড়ির কতটা জল উঠে গেছে। বন্ধুদের সঙ্গে এই কথাটা শেয়ার করছি যাতে নাকি বন্ধুরা বুঝতে পারে। হয়তো আমি এখন রোজ ভিডিও দিতে পারবো না, আমি মাঝে মাঝে ভিডিও দেবো। যদি সম্ভব হয় তাহলে আপনাদের রোজই ভিডিও দেওয়ার চেষ্টা করব এইখানে।
দেখুন বন্ধুরা, এরকমভাবে ফেটিয়ে নিলে কিন্তু একটু মানে খুব ফোলা ফোলা হবে। যদি ব্যাটারটাকে এইভাবে একটু ফেটিয়ে নেওয়া যায় না তালের বড়া, দেখবেন খুব সুন্দর কিন্তু যেমনি মচমচে হবে সেরকম কিন্তু ফুসকো হবে, একদম ফুলে ফুলে খুব সুন্দর ফুলির মতন ফুলে উঠবে। বন্ধুরা, আমি এইখানে পাঁচ সাত মিনিটের মতন ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচ সাত মিনিটের মতন ফেটিয়ে নিয়েছি। আপনারা যদি সময় থাকে না, হাতে সময় থাকে তাহলে একটুখানি এখানে কিন্তু খাবার সোডা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু খাবার সোডাটা ব্যবহার করলাম না, আমি ফেটিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমি তো গোলাটা গুলেই রেখেছিলাম, এরকমভাবে সাইডে কাচিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে এরকম করে দিচ্ছি। দেখুন, এতে ফুরুলির মতন একদম কিন্তু এইভাবে প্রথমে কাচিয়ে নিতে হবে। কাচিয়ে নিলে এরকম ছোট ছোট করে ভাজলে কিন্তু একদম ফুরুলির মতন ফুলে ফুলে উঠবে। আর এইখানে কিন্তু আমি বেশি বড় করে দিচ্ছি না, আমি খুব ছোট ছোট করেই দিচ্ছি। এইভাবে করলে কিন্তু ভেতর পর্যন্ত একদম মচমচে হয়ে যাবে। আমি এইখানে তেলটা নামিয়ে নিয়েছি বন্ধুরা কাঠের আগুনের থেকে। এরকমভাবে সাইড দিয়ে একটু কাচিয়ে নিলে কি হবে, তাহলে এটা দিতে সুবিধা হয়। এরকম একটা একটা করেই দিতে হবে। আমার প্যানে যতটা আটবে আমি এইভাবে একটা একটা করে দিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুরুলির মতন ফুলে উঠেছে। এইখানে কিন্তু আমি এইভাবে উল্টে দিচ্ছি। আরেকটু বন্ধুরা, একটুখানি আরেকটু হবে, পুরোপুরি হয়নি। এই এক দেখুন বন্ধুরা, আমার এইখানে এক পিঠ হয়ে গেছে আর আমি উল্টে দিচ্ছি। এরকমভাবে আমি কিছুটা উল্টে নিয়েছি। দেখুন কত সুন্দর ফুরুলির মতন একদম কিন্তু ফুসকা হয়েছে। আর হলো গিয়ে ভেতরটা একদম কিন্তু নর্মালভাবে আমি জাল করছি, তাইতে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। দেখুন, এভাবে উল্টে পাল্টে আমি কিন্তু লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি এইখানে কিন্তু লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর আমি নাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফোলা ফোলা হয়েছে।
আমি এটা রেখে দিচ্ছি, আর একবার আপনাদের দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আপনাদের বোঝার জন্য আমি আবারও দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমার এইখানে এক থালা উঁচু উঁচু কিন্তু হলো তালের বড়া হয়েছে, আর কত সুন্দর হয়েছে, একদম কিন্তু ফুসকা হয়েছে। দেখুন ভেতরটা পুরো একদম শক্ত হয়েছে আর সুন্দর হয়েছে, ভেতরটা নরম হয়েছে, উপরটা খুব খাস্তা হয়েছে। দেখুন বন্ধুরা, ভেতরেও কিন্তু কাঁচা নেই, একদম সফট হয়েছে। আমি এইখানে তিনশোর মতন তেল হলো ঢেলেছিলাম কড়াইতে, আমার এখনও দুই দেড়শোর মতন তেল বেঁচে গেছে। এইরকমভাবে দেখুন কতটা পরিমাণে হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এইভাবে যদি চালের চাল ভিজিয়ে বেটে করেন তাহলে কিন্তু খুব অল্পই তেল লাগে বন্ধুরা। এইভাবে করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে তেলের পরিমাণ কতটা কম খায়। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। আবার একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।